হাওরের পানিতে হাঁস পালন করে লাভবান হওয়ার স্বপ্ন দেখছেন সুনামগঞ্জের যুবকরা। ইতোমধ্যে অনেকেই হাঁস পালন শুরু করেছেন, বিক্রি করছেন ডিমও। সুষ্ঠুভাবে হাঁস পালন ও তদারকি করতে পারলে ভালো লাভ করা যাবে বলে জানিয়েছেন অনেক খামারি। প্রাণী সম্পদ অফিস সূত্রে জানা যায়, জেলায় ছোট বড় মিলিয়ে মোট ২,৮৭০টি হাঁসের খামার রয়েছে। এসব খামার থেকে বছরে ২৭,৫৫,১১,১৮৬টি ডিম উৎপাদিত হয়, যা চাহিদার তুলনায় ১,৮৮,৪৭৪,০০০ ডিম বেশি। তবে চাহিদার তুলনায় ডিম উৎপাদন বেশি হলেও ন্যায্য দাম পাচ্ছেন না বলে জানিয়েছেন কেউ কেউ।
মোটামুটি ভালো হইতেছে, কিন্তু এই বছরের খরচের অধিকটা একটু বেশি, লাভের হারটা এই বছর কম হইব। কিন্তু দাম কম তার কারণে আমরা ব্যবসা বাণিজ্য কম হয়। সারাদিন সকাল আসারে লয়ে যাইলে সারাদিন আমরা আসি, তো কষ্ট দিয়ে শ্রম দিয়ে আমরা ব্যবসাটা আমরা পোষণ। প্রায় 1000 হাঁস আছে, 1000 হাঁসের মধ্যে 500-700 ডিম দেয়। এই ডিম দুই আমরা সরাসরি সরকারি কোনো উদ্যোগ নিত তাহলে আমরা মোটামুটি লাভ হতাম। আমাদের ঢাকা রাজধানীতে যদি উদ্যোগ নিয়ে ব্যস্ত থাকতাম পাইকার ছাড়া, পাইকারের তো দাম আমরা একবারও কম নেই।
আমরা আগে বেকারে ছিলাম, এখন হাঁসের খামারে দেখা যায় ভালো হইতেছে। এখন হাঁসের খামার নিছি ধার দেনা করে। এখন যদি সরকার সহযোগিতা দেয় সামনে আমরা এতে আরো সুন্দর লাভবান হইব ইনশাআল্লাহ। নিজে দেখা দেখা একজনের একজনের হয়ে এখন প্রশিক্ষণের তো ব্যবস্থা নাই।
খামারিদের সর্বাত্মক পরামর্শ ও সহযোগিতা করা হচ্ছে বলে জানিয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
কৃষক কৃষানীগণ হাওরে বোরো ধান চাষের পরপরই তারা হাওরে হাঁস চাষ করছেন এবং তারা ডিমের জন্য, মাংসের জন্য, বাচ্চার জন্য তারা হাঁস পালন করে থাকে। এর ফলে ওনারা আর্থিকভাবে লাভবান হচ্ছেন। ওই হাঁসগুলো আমাদের কৃষি জমিতে বিচরণ করার ফলে এই জায়গাতে মলমূত্র ত্যাগ করে তারা, এর ফলে আমাদের কৃষি জমির উর্বর শক্তি বৃদ্ধি পাচ্ছে।
হাওরে হাঁস পালন করে বেকার যুবকদের কর্মসংস্থান ও জীবনযাত্রার মান উন্নত করা সম্ভব। তাই তারা চাইলে সরকারিভাবে ঋণ দিয়ে সহযোগিতা করা হবে বলে জানিয়েছে উপজেলা প্রশাসন।
আমাদের হাওর অঞ্চলের সুবিধাকে কাজে লাগিয়ে কিছু যুবক যুবতী নিজের উদ্যোগে এবং হচ্ছে সরকারি কিছু দপ্তর রয়েছে, ওই দপ্তর থেকে ঋণ নিয়ে ওরা হাঁস পালন এবং ওই কাজের দিকে এগোচ্ছে। তবে আমরা চাচ্ছি হচ্ছে এইসব যুবক যুবতী যারা আছে তাদেরকে বিভিন্ন ট্রেনিং দেওয়ার মাধ্যমে যাতে সুন্দরভাবে আরো করতে পারে, আরো অধিক লাভবান হতে পারে, এই বিষয়ে আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে কাজ করছি।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।